শুনলাম তুমি তোমাদের বান্ধবীর জন্য নাকি আমার কাছে কল করবে। তুমি বোধহয় ব্যস্ত আছো খুব, তাই ভাবলাম আমিই করি।
মেহবিন হেসে বলল।
ভালো করেছেন কল দিয়ে। কি করব বলুন, এত কিছু কি আর একসাথে করা যায়?
আমার কাজকে বেআইনি অবৈধ বলো, আবার অন্যায় বলো। দেখলে তো এই কাজ মানুষের কত সাহায্যে আসে। এখন তুমি ইমার্জেন্সি কিডনি কোথায় পাবে? সেই তো আমার দ্বারস্থই হতে হলো। তো বলো, তোমার বান্ধবীর কীরকম কিডনি লাগবে, ডিটেলস বলো, আমি পাঠিয়ে দেব, সমস্যা নেই। টাকা আমি নেব না, শুধু একটা কথা দেবে, তুমি আমায় দূরে থাকবে।
মেহবিন হাসি মুখে বলল।
সেদিন আমার সাথে কথা বললেন, তবু আপনার এত ভয় আমায় নিয়ে? বাহ, বেশ লাগলো তো। তবে আপনাকে কে বললো আমি অবৈধ অন্যায়ভাবে নেওয়া কিডনি আমার বান্ধবীর শরীরে ঢুকাবো?
মানে?
মানে আমি তখন এমনিই বলেছিলাম যে নিশাচরকে ফোন করব। তার মানে এই নয় সত্যি সত্যি আমি আপনাকে কল করে বলবো কিডনির জন্য। আমার কিডনি রেডি, কালকেই এসে পড়বে। তবে ধন্যবাদ আপনাকে।
বলেই মেহবিন ফোন রেখে দিল। ফোনের দিকে তাকাতেই ওর মুখে হাসি ফুটে উঠল। ও কাউকে ফোন করে বলল।
নাম্বারটার ঠিকুচি গোষ্ঠী সব আমার চাই।
বলেই ফোন রেখে হেসে বলল।
আপনাকে এতটা বোকা ভাবিনি আমি নিশাচর। আপনার নাম বলতেই আপনি খুশি মনে আমাকে কোনো নন ট্র্যাকার প্রাইভেট নাম্বার ছাড়াই আমায় ফোন করবেন আমি ভাবতেও পারিনি। একেই বলে এক ঢিলে দুই পাখি মারা। আর আমি তো জাস্ট ইচ্ছে করেই আপনার নামটা নিয়েছিলাম।
মেহবিন রাইফার দিকে তাকাতেই দেখল ও অদ্ভুতভাবে ওর দিকে তাকিয়ে আছে। ওকে দেখে মেহবিন বলল।
ঘুমাসনি?
রাইফা বলল।
ঘুমিয়েছিলাম, কিন্তু হুট করে ঘুমটা ভেঙে গেল। তোর দিকে তাকাতেই দেখি একটা অদ্ভুত ইচ্ছে হচ্ছে।
কি হয়েছে?
আজ চাঁদ উঠেছে, তাই না?
মেহবিন জানালা দিয়ে উকি দিয়ে বলল।
হুম, উঠেছে।
তোর কাঁধে মাথা রেখে চন্দ্রবিলাস করতে ইচ্ছে করছে খুব। কে জানে হয়তো আর কোনোদিন এই সুযোগটা পাবো কি না।
মেহবিন ওর দিকে তাকালো আর বলল।
কেন পারবি না? এখনো অনেকটা সময় বাকি আছে তোর।
কেন মিথ্যে বলছিস বল তো? আচ্ছা যাই হোক, এখন পুরনো কথা বাদ দে, তুই বল আমার ইচ্ছেটা পূরণ করবি না?
মেহবিন বুঝতে পারল ও একটু ভালো থাকতে চাইছে, তাই কিছু বলছে না। ও এগিয়ে গিয়ে আয়াতুল কুরসি আর তিন কুল পাঠ করে ফুঁ দিল। নিজেও পড়ল নিজের জন্য, তারপর বলল।
হাঁটতে পারবি?
না হাঁটতে পারলে কি তুই কুলে নিবি? এখন তো ঠিকই এনেছিলি। আচ্ছা আমায় বল, তুই এত শক্তি পাস কোথায় বলতো? যদিও আমি মোটা না, তবুও একটা ব্যাপার আছে তো।
মেহবিন কিছু বলল না, হেসে ওর হাতের ক্যানুলা দিয়ে স্যালাইনের পাইপটা খুলে ফেলল। তারপর ওকে কোলে নিল, হাঁটা ধরল, লিফট দিয়ে সোজা ছাদে চলে গেল। যদিও সবার যাওয়ার অনুমতি নেই, তবে মেহবিনের আছে। রাত 10টা, বেশ মানুষের আনাগোনা এখনও আছে। একজন মেয়ে আর একজন মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছে দেখে সবাই ওদিকে তাকিয়েছিল। তাতে মেহবিনের কি, সে তার কাজ ঠিকই করলো। ছাদে দুটো বেঞ্চ রাখা, উঠে তার একটাতে রাইকে বসিয়ে দিল, সাথে নিজেও বসলো। মেহবিন একটু হাঁপিয়ে গেছে, ও বড় বড় করে শ্বাস নিল, তারপর বলল,
নিন, এবার মাথা রেখে চন্দ্রবিলাস করুন ম্যাডাম। চাঁদটা যে আপনার দেখারই অপেক্ষায় ছিল আজ।
রাইফা মুচকি হেসে মেহবিনের দিকে তাকালো। রাইফা মাথা রাখলো, তারপর একটু চাঁদের দিকে তাকিয়ে সামনের দিকে তাকিয়ে বলল,
এই চাঁদটাও কি অদ্ভুত মিহু। প্রথম প্রথম দেখতে ভালো লাগে, কিন্তু কিছুক্ষণ তাকিয়ে থাকলে জীবনের কিছু স্মৃতি মনে করিয়ে দেয়, অসহায় করে দেয়, মনে করিয়ে দেয় তার একাকিত্বতা।
কিছু কিছু জিনিসের একাকিত্বটাই তার সৌন্দর্য।
আমাদের বিচ্ছেদের কারণ কি মিহু?
মেহবিন রাইফার দিকে তাকালো। রাইফাও নিজেও সোজা হয়ে বসে মেহবিনের দিকে তাকালো। মেহবিন মুচকি হাসলো আর বলল,
সেটা তো আমার থেকে ভালো তুই জানিস।
তোকে বিশ্বাস না করে সেদিন সাগরিকার সঙ্গ দেওয়াই হয়তো কারণ এটা।
মেহবিন হাসলো আর বলল,
আচ্ছা, সেই সব তো পরের কথা, আর আগের কথাগুলো বল। তোকে সাগরিকার রাই ডাকা, ওর সাথে বেশি সময় কাটানো, ওর সাথে বাড়ি ফেরা, আমাকে একটাও ফোন না করা, ওগুলো কি ছিল রাই?
সেগুলো করাই আমার ভুল ছিল। ওকে রাই বলাতে কিছু বলিনি। ও মায়ের সামনে একদিন বলেছিল, আমার মা তো বন্ধু হলেও তো তোর রাই বলে ডাকতেই পারে। মা বলেছিল কেন নয়, তাই আর কিছু বলেনি। তবে ওর সাথে কথা বলাও নিজের কথা দিয়ে ব্যস্ত রাখতো, আর বাড়িতেও তেমনই সবসময় চিপকে থাকতো। আমি সৌজন্যতার খাতিরে কিছু বলতে পারতাম না।
ভুল বললি রাই। একটা মানুষ 24 ঘন্টা ব্যস্ত থাকে না, তখন ওর নতুন নতুন জিনিস তোকে মুগ্ধ করতো, তোকে মাঝে মাঝে গিফট করতো, এটা তোর ভালো লাগতো। ওর প্রতি তোর সফট কর্নার তৈরি হয়েছিল। সব থেকে বড় কথা, কিছু সময়ের জন্য হলেও আমার থেকে ওর সঙ্গ তোর ভালো লাগতো, তাই তুই ওর সাথে থাকতি। আমি তোকে ভালোভাবেই চিনি রাই, তাই দয়া করে আমায় কোনো এক্সকিউজ this না।
সব শুনে রায়ের চোখ ছলছল করে উঠল। এই মেয়েটা এখনও ওকে ভালো মতো চেনে।
আমি তোকে বিশ্বাস করি মেহু।
মেহবিন কিছু বলল না, শুধু হাসলো। তা দেখে রাইফা বলল,
তুই ভাবছিস অবিশ্বাসের জন্য বিচ্ছেদ হয়েছে, কিন্তু আমার কাছে তা অভিমানের জন্য। সেদিন সেসব কথা শুনে আমার রাগ হয়েছিল, কিন্তু আমি পুরোপুরি তোকে অবিশ্বাস করিনি। আমি মনে মনে কতবার ধোঁকাবাজ বলার জন্য মাফ চেয়েছি, তুই ভাবতেও পারবি না। আমি মনে মনে শুধু বলতাম, প্লিজ মেহু, তুই একবার আমার সাথে কথা বলবার আমার কাছে আয়, আমি তোকে আবার আমার বন্ধু করে নেব। কিন্তু তুই করলি না। আমার অভিমানের পাহাড় বাড়তে লাগলো। আমি মনে মনে ভাবতে লাগলাম, সত্যিই তুই করেছিস, না হলে এতদিন তুই আমার কাছে ফিরে আসতি। নিজের কাছে প্রতিজ্ঞা করলাম, তুই না আসলে আমিও যাব না। তবে তুই একবার এসে সব বললে আমি আবার তোর কাছে চলে যাব। সেজন্য তোকে ইগনোর করে দেখিয়ে দেখিয়ে সাগরিকার সাথে কথা বলতাম। সেই ঘটনার পর যাতে তুই রেগে গিয়ে সব প্রমাণ করে দিস, কিন্তু সেসব কিছুই করলি না। তবুও আমি অপেক্ষায় ছিলাম, তুই আয় আর সব কিছু মিথ্যে প্রমাণ করে দে। আমি ভুলে গিয়েছিলাম আমার বন্ধুর ব্যক্তিত্ব, সে কাউকে মানাবে না। যার যা তার জীবনে থাকবে তাকে বিশ্বাস ভরসা করবে, তাকে সব হবে, সে কেউ কাউকে ফেরাবে না, মানাবে না। আর আমি সেটা জানতাম, আমি যদি তোর কাছে যাই তাহলে তুই আমায় আগলে নিবি। আর এখনই সবথেকে বড় ভুল করে করে বসি, অভিমান তোর কাছে না গিয়ে আমি তোর থেকে দূরে সরে গেলাম।
মেহবিন মুচকি হেসে বলল।
এই একটা কারণেই তুই আজ এখানে, রাইট? যদি সত্যি সত্যি আমায় অবিশ্বাস করতি তাহলে তুই এখানে তো দূর, মরে যাওয়ার আগে আমার দেখাটাও পেতি না। আমি তো তোর চোখ দেখেই বুঝতাম তুই কি চাইছিস। তবে এবার আমার অভিমান ছিল তোর উপর যে তুই আমার জন্য সবার সামনে বলতে পারলি না যে আমি আমার বেস্ট ফ্রেন্ডকে চিনি। তোদের ঠুনকো কাউয়ার কথায় আমি আমার বেস্ট ফ্রেন্ডকে অবিশ্বাস করি না। আমার অভিমানে আরেকটু ঘি ঢেলে তুই আমার জন্য আনা ফুল চকলেট ওকে দিলি। তবে থেকেই আমি নিজের কাছে প্রতিজ্ঞা করি, আমি নিজ থেকে তোকে মানাবো না। আমিও ভাবতাম আর মনে মনে বলতাম, ফিরে আয় রাই, আমার গলা জড়িয়ে ধরে একবার বল আমি তোকে বিশ্বাস করি, সেদিন যা ছিল সবটা ভুল ছিল। তুই যদি একবার বলতি আমি তোকে আগলে নিতাম, কিন্তু তুই তো বললি না। আমি ভেবেছিলাম এবার আমি নয় তুই সব বের করবি, কিন্তু তুই তো কিছুই করলি না। সব সময়ের জন্য আমার জন্যই অপেক্ষা করেছিলি তুই।
রাইফা হেসে বলল।
তুই আমার পথ চেয়েছিলি, আর আমি তোর জন্য আমাদের এই বিচ্ছেদ।
মেহবিন মুচকি হেসে বলল।
এটাই আজকালকার একটা বড় সমস্যা। আমরা ভাবি আমরা কেন এগিয়ে যাব, আমাদের ইগো হার্ট হবে, অপরজন আসুক তাহলেই আমরা সম্পর্ক ঠিক করে নেব। ঠিক এই কারণেই দুজন দুজনের থেকে এগোয় না, যার দরুন এই বিচ্ছেদ। যদি একজন এগোতো তাহলে সেই সম্পর্কটা কিন্তু থেকে যেত। কিন্তু মিসেস রাইফা আফনুর, আপনি আপনার এই অভিমানের আর অপেক্ষার দরুন তৃতীয় ব্যক্তিকে জিতিয়ে দিয়েছেন।
মাফ করে দে মেহু, লাস্ট পরীক্ষার দিনে তুই চলে যাওয়ার পর আমি দুঃখী মনে বাড়ি ফিরি। বিকেলে ছাদে উঠে সাগরিকা আর একটা ছেলে আমাদের নিয়ে কথা বলছে, আমাদের ভেঙে দিতে সক্ষম হয়েছে। সেদিন সেই চিঠি, সেই লেখা ছিল। আর লাস্ট ক্লাসের দিন যা সাগরিকার সাথে তোর নামে বলেছিল তাদের ওরা 500 টাকা করে এক একজনকে দিয়ে বলেছিল যাতে আমি তোকে অবিশ্বাস করি আর আমাদের ফ্রেন্ডশিপ ভেঙে যায়। সব কিছু শুনে আমার পায়ের নিচের মাটি চলে যায়। আমি যার জন্য তোকে দায়ী করতাম সেটা ছিল ওরা। আমি সব অভিমান ভুলে দৌড়ে নিচে এসে মায়ের কাছে বলে তোদের বাড়ি গেলাম। গিয়ে দেখি তালা, তোরা নেই, চলে গিয়েছিস। তুই জানিস না মেহু, আমি ওই দিন চিৎকার করে আমি কেঁদেছিলাম তোর বাড়ির সামনে। আমি আমার একটুকু অভিমানের দরুন তোকে হারিয়ে ফেললাম। নিজের কাছে নিজেকে অনেক ছোট মনে হচ্ছিল। এরপর আমি আর কাউকে বন্ধু বানাইনি। মেহু, আমার জীবনে তুই ছাড়া আর কোনো বন্ধু নেই।
রায়ের চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মেহবিন তা মুছে দিল। তারপর মুচকি হেসে বলল।
তারপর তারপর কি হয়েছিল সাগরিকার? কিছু কি হয়েছিল?
বাড়ি গিয়ে দেখি আঙ্কেল ইচ্ছে মতো সাগরিকাকে পেটাচ্ছে। সাগরিকা চিৎকার করে আর কাঁদছে। আমি তো থমকে দাঁড়িয়ে রইলাম। আমি নিজেই নিয়ন্ত্রণ করছিলাম দুটো থাপ্পড় হলেও ওকে মারবো। পরে জানতে পারলাম ও একটা ছেলের সাথে লিপ কিস করছিল আর সেটা কেউ ছবি তুলে ওর বাবাকে পাঠিয়েছে, এর জন্য পেটাচ্ছে। বাড়ি মান সম্মান ভুলে সব করেছে। দেখে সেটা আবার মুহূর্তেই পুরো মহল্লা ছড়িয়ে পড়েছে। সবাই ছি ছি করছে। শেষে বাধ্য হয়ে পরের দিন ওরা এলাকা ছাড়লো।
মেহবিন এবার একটু জোরেই হাসল আর বলল।
বাহ, ক্যা সিন হ্যায়। ইস, মিস্টার আলম সেদিন বাসা না চেঞ্জ করলে এই দৃশ্যটা দেখতে পেতাম।
এক মিনিট, এক মিনিট, তুই বললি সাগরিকা কি হয়েছিল? তার মানে তুই?
মেহবিন হেসে মাথা নাড়িয়ে বলল।
আমাদের বন্ধুত্ব ভেঙে দিল আর আমি ওকে ছাড়বো নাকি? আমাকে তো ভালো করেই চিনিস, আমার সাথে কেউ অন্যায় করলে আমি অবশ্যই তাকে শাস্তি দিই।
এবার রাইফাও হাসলো একটু, তারপর বলল।
আচ্ছা, এইসবের সাগরিকা কি স্বার্থ ছিল? ও কিসের জন্য আমাদের এত সুন্দর সম্পর্কটা নষ্ট করলো?
তোদের এলাকার এক নামধারী নেতার ছেলে শফিক, মনে আছে রাই? যে ছেলেটা তোকে নিয়ে বাজে মন্তব্য করেছিল আর অসভ্যতামি করেছিল, তার জন্য তাকে আমি মেরে ওর বাবার কাছে বিচার দিয়েছিলাম।
হুম, মনে আছে তো। ওই সবের সাথে এটার কি সম্পর্ক?
সেই ছেলেটাকে সাগরিকা পছন্দ করত।
ওয়াক থু, ওই মেয়ের এরকম থার্ড ক্লাস পোলাপাইন পছন্দ?
রায়ের কথায় মেহবিন হাসলো আর বলল।
যে যেরকম তার চয়েস তো সেরকমই হবে। সেই ছেলেটাকে ও জানায় ওর মনের কথা। পরে সেই ছেলেটা আমাদের ফ্রেন্ডশিপ ভাঙার কথা বলে, যদি ভাঙতে পারে তবেই ও রাজি হবে, আমি না থাকলে তুই কিছুই না। তাই আমাদের ফ্রেন্ডশিপ ভাঙার জন্য ওকে পাঠায়। কিন্তু মেয়েটা ছেলেটার জন্য এতটাই পাগল যে এই কাজটাও করে ফেললো। যেদিন আমাদের ফ্রেন্ডশিপ ভাঙলো সেদিন ছেলেটা খুশি মনে ওর সাথে রিলেশনে জড়িয়ে গেল। এমনকি
রাইফা ওর দিকে ভুরু কুঁচকে তাকালো, তা দেখে ও বলল।
না, কিছু না।
এই কি তারপর বল,
না, ওসব বড় মাইনষের কথা তোর শোনা লাগবে না।
রাইফা ছোট ছোট করে ওর দিকে তাকায় আর বলে।
কি বললি?
ওদের ওষ্ঠদ্বয়ের মিলনায়তনও হয়েছিল।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটা কি কইলি তুই? ধুর ধুর, ওইরকম একটা মাইয়ার লগে আমি আসছিলাম, তোরে দেখাই দেখাই আবার হাতও ধরছি, আল্লাহ মাফ করুক। একে তো হারাম রিলেশনশিপে, তারপর আবার ঠিক যে না, আল্লাহ এর থেকে সবাইকে রহম করুক।
সাগরিকা ১ বছর আগে মারা গেছে রাই।
হুট করে এমন কথায় রায় থমকে গেল আর বলল।
কিভাবে? আর তুই জানলে কিভাবে?
আমি আগে যে হসপিটালে ছিলাম সেই হসপিটালে ভর্তি ছিল, ব্লাড ক্যান্সার হয়েছিল। আমাকে দেখে চিনতে পেরে আমার কাছে সব কিছুর জন্য মাফ চায়। শেষে এটাও বলেছিল ওর পাপের জন্যই নাকি ওর এই অবস্থা। আমি আর কিছুই বলিনি।
সব শুনে রায় একটা দীর্ঘশ্বাস ফেলল আর বলল।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা তার প্রমাণ।
তুই ভালো নেই কেন রাই? আমি সব কিছু শুনতে চাই। আমি এও জানি তুই অনেক কিছুই জানিস।
রায় আকাশের দিকে তাকিয়ে বলল।
এসব বলতেই তোকে এখানে নিয়ে আসা। আমার একটু খোলা আকাশ আর একজন মানুষ দরকার ছিল যাকে আমি সব বলতে পারবো। আর ভীষণ দম বন্ধ লাগে, বোধহয় কত যুগ ধরে আমি শান্তিতে নিঃশ্বাস নেই না।
রাইফা মেহবিনের কাঁধে মাথা রাখলো, তারপর হাত জড়িয়ে ধরলো, তারপর বলতে শুরু করলো।
পড়া শেষ, বাবা বিয়ের কথা ভাবছিল। তখন শেখ পরিবার থেকে আমার জন্য প্রপোজাল যায়। এত ভালো পরিবার, ডক্টর ছেলে দেখে সবাই রাজি হয়ে যায়। আমিও সাইদের সাথে কথা বলে মনে হয় ভালোই, তবুও কোথাও একটা কিন্তু রয়ে যায়। আমি ওকে পুরোপুরি বিশ্বাস ভরসা করে বিয়ে করতে পারছিলাম না, কিন্তু বাবা মা রাজি বিদায় কিছু বলিনি। আমিও রাজি হয়ে যাই। সব কিছু ঠিকঠাক, বিয়েটাও হয়ে গেল। আমি নিজেকে মানিয়ে নিলাম। বাসর ঘরে ঢুকে দেখলাম সেখানে নূপুর বসে আছে।
ডক্টর নূপুর?
ডক্টর নূপুর। সে আমায় জানালো ওর আর সাইদের রিলেশন আছে। কিছুক্ষণ পর সাইদও ঢুকলো। ওকে দেখে বোঝা গেল ও নূপুরকে আশা করেনি। ও দিকে তাকিয়ে সাইদও ওদের ব্যাপারে জানালো। পরে আমি জিজ্ঞেস করলাম, তাহলে বিয়েটা করলো কেন?
সে জানালো বাবা কাকার উপরে নাকি কথা বলতে পারেনি। দুজনে মিলে আমায় শাসাচ্ছিল আমি যেন কাউকে কিচ্ছু না বলি। আমি কি বলবো, আমার ভেতর থেকে কোনো আওয়াজ বেরোচ্ছিল না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল। তখন সাঈদ আমাকে বলল আমি যেন ওর উপর কোনো আশা না রাখি, আর কাউকে যদি কিছু বলি তাহলে নাকি বাবার ব্যবসা ডুবিয়ে দিবে। একটা ভিডিও দেখালো যেখানে আমার বাবা সব ডকুমেন্ট ও ফাইল, আর ও বলল আমার পরিবার শেষ করে দেবে ফেলবে। আমি ভয় পেয়ে যাই। আমি বলি কিছু বলবো না। তখন নূপুর ওকে জড়িয়ে ধরে আবার ছেড়ে বেরিয়ে গেল, বুঝিয়ে দিয়ে গেল এই মানুষটা আমার। এসব দেখে আমার একটুও সহ্য হচ্ছিল না। আমি তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যাই। সেদিন চিৎকার করে কেঁদেছিলাম, তবে মুখে কাপড় দিয়ে, যাতে আওয়াজ বাইরে না যায়।
মেহবিন নিজের কাঁধে তরল কিছু অনুভব করলো। ও বুঝতে পারল রাইফা কাঁদছে। ও এক হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর আবার রাইফা বলল।
ঘন্টাখানেক কান্না করে বাহির হলাম। আমি কোনো দিকে না তাকিয়ে জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে গেলাম। তারপর সোফায় গিয়ে ঘুমিয়ে পড়লাম। আর সাঈদ এলোমেলোভাবে বিছানায় ঘুমিয়েছিল। তার দিকে তাকিয়ে বলতে ইচ্ছে করলো সে আমার সাথে এমন কেন করলো। পরের দিন জানতে পারলাম বিদেশ যেতে হবে সাঈদের ডক্টর রিলেটেড কাজের জন্য। ও বলল চুপচাপ মেনে নিতে। এদিকে নূপুর ওকে যেতে দিবে না, যেতে দিতে চাইছিল না। ও বুঝিয়ে শুনিয়ে আমাকে নিয়ে বিদেশ গেল। প্রথম প্রথম ভালো ব্যবহার করছিল। আমি বললাম বিয়ে যেহেতু হয়েছে মানিয়ে নিতে কিছু ইসলামিক পরকীয়ার বিষয়েও বললাম। ও বলল ও নাকি নূপুরকে ধোকা দিতে পারবে না, যতই হারাম রিলেশনশিপ হোক। ওর আর ভালোবাসা দেখে আমিও মুগ্ধ হতে লাগলাম। তবে ওই যে হারাম ইজ হারাম, এর জন্য বিভিন্নভাবে বোঝাতে লাগলাম, কিন্তু কাজ হলো না। আমিও হাল ছেড়ে দিলাম। এইভাবেই এক মাস হয়ে গেল। আমি এক ঘরে ঘুমাতাম, ও এক ঘরে ঘুমাতো। রোজ নিয়ম করে নূপুরের সাথে কথা বলতো, নূপুরই ফোন দিত মূলত। একদিন খাবার খাওয়ার পর বুঝতে পারলাম আমার শরীরটা ভার ছেড়ে দিচ্ছে। আমি কোনো রকমে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। সকালে উঠে দেখি আমি এলোমেলোভাবে আর সাঈদ আমার পাশে, আর এটা সাঈদের রুম। যা ঘটার রাতেই ঘটেছে। সকালে উঠে সাঈদ এমন একটা ভাব করলো আমি গিয়েছিলাম ওর রুমে, কিন্তু আমার মনে ছিল আমি আমার রুমে শুয়েছিলাম। আমাকে নানানভাবে কথা বলতে লাগলো আমি নাকি ওর কাছে গিয়েছিলাম, ও পুরুষ মানুষ ঘুমের ঘরে নূপুর ভেবে এসব করে ফেলেছে। মনে মানে আমারই দোষ। নিজের উপর সেদিন ঘৃণা লাগছিল। এইভাবেই 4 দিন গেল, আমি ওর মুখোমুখি হলাম না। সেদিন রাতে সাঈদ ডাকে যা হওয়ার হয়ে গেছে, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, বৈধতা আছে। নিজেকে ছোটো বাবার কারণে আর কত কিছু আমি কিছু বলিনি। একসাথে খাবার খেতে বললে আমিও খেলাম, কিন্তু খাবার খেয়ে উঠতেই দেখি আমার নিজের উপর কোনো কন্ট্রোল নেই, গলা শুকিয়ে আসছে, হাত পা অদ্ভুতভাবে কাঁপছে। তখনই সাঈদ এসে আমাকে খুলে তুলে নিল। বলল, সেদিন তুমি অজ্ঞান অবস্থায় অনেক আনন্দ লেগেছিল, ভাবলাম অজ্ঞান অবস্থায় এতটা আনন্দ, তাহলে সজ্ঞানে থাকলে না জানি কি পেতাম। বলেই বিছানায় ফেলে আমার উপর ঝাঁপিয়ে পড়লো, আর আমি কিছুই করতে পারলাম না। সেদিন কতটা অসহায় ছিলাম তোকে বোঝাতে পারবো না মেহু।
রাইফা জোরেই কেঁদে উঠল। মেহবিন রাইকে শক্ত করে জড়িয়ে ধরল। রাইফা বলল।
কি ভাগ্য আমার, নিজের স্বামীর কাছেই দর্শিতা হলাম আমি মেহু। কারণ ওটা তো আমার সম্মতি ছিল না, আমাকে ঔষধ খাইয়ে জোর করে করেছে, তাহলে তো ওটা দর্শন বলে, তাই না?
মেহবিনের রাগে মাথা ফেটে যাচ্ছে। ইচ্ছে করছে ও সাঈদকে শেষ করে ফেলতে। ও মনে মনে কিছু একটা ভেবেও ফেলল। তখন রাইফা বলল।